হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে থাকছে আপনাদের ফোনে যে জিমেইল আছে সেই জিমেইল আপনারা যদি remove করতে না পারেন সেটা কিভাবে remove করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তার জন্য আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপটি আপনাকে ওপেন করে নিতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে স্ক্রল করার পর দেখতে পাবেন সেটিং নামে যে অপশন আছে এইখানে আপনারা একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো কর্নারে থ্রি ডটে ট্যাপ করার পর ম্যানেজ অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখন এখানে যে জিমেলটা remove করতে যাচ্ছেন সেই জিমেলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখান থেকে একটা জিমেল বেছে নিলাম। বেছে নেওয়ার পরে দেখুন এখানে যে remove অ্যাকাউন্ট লেখা আছে এখানে ট্যাপ করবেন, তাহলে আপনার জিমেলটি remove হয়ে যাবে।